আজ আমরা একটা অন্যরকম ঘটনা শুনব। গভীর রাতে যখন সব শান্ত, তখন বাতাসে ভেসে আসে একটা মিষ্টি গন্ধ। কিন্তু ঠিক মিষ্টিও না, পোড়া দুধের গন্ধ, গোলাপ মেশানো পায়েস, কিন্তু পোড়া।
হুম।
চলুন তাহলে শুরু করা যাক। মাঝরাত হবে, রাজচন্দ্রপুর গ্রাম। নিতাই মানে গ্রামের মোড়ল নিমাই মুখ্যের বড় ছেলে, তার ঘুমটা ভেঙে গেল।
কি কারণে?
ওই যে একটা অদ্ভুত গন্ধ, উনুনের ধোঁয়া আর দুধ পোড়ার মিশেল একটা গন্ধ, আর সাথে কিছু আওয়াজও আসছিল, হাতাখুন্তি নাড়ার মতো।
কোথা থেকে আসছিল গন্ধটা?
রান্নাঘর থেকে। নিতাই দেখল তার স্ত্রী বিমলা, ছেলে পাশে ঘুমোচ্ছে, ভাই কানাইয়ের ঘরও অন্ধকার।
তাহলে কে?
সেটাই তো প্রশ্ন। ভাবল ছোট ভাই বলাই কি রান্নাঘরে? কিন্তু এত রাতে সে দুধই বা পাবে কোত্থেকে? চুরি টুরি করল নাকি?
এই সন্দেহটা কিন্তু খুব স্বাভাবিক, মানে প্রথম ধাক্কায় অলৌকিক কিছু ভাবা কঠিন।
ঠিক। তো নিতাই একটা চেলা কাঠ হাতে নিল, বুঝলেন, মানে রান্নাঘরের দিকে সাবধানে এগোল।
গিয়ে কি দেখল?
দেখল উনুনে আঁচ রয়েছে, নিভু নিভু। কড়াইতে আর একটা জামবাটিতে কি যেন পোড়া কালো মতো জিনিস লেগে আছে।
পোড়া পায়েস।
হ্যাঁ, পোড়া পায়েসই হবে, কিন্তু
কেউ কোথাও নেই, অথচ হাতাখুন্দি নাড়া শব্দটা কিন্তু তখনও হচ্ছে।
আর বসার পিঁড়েটা
খালি, একদম খালি।
নিতাইয়ের কেমন যেন লাগল। সাহস করে জামবাটি থেকে একটুখানি মুখে দিল। বিশ্রী তেতো স্বাদ, পোড়া গন্ধ।
উফ!
সে দেখল হেসেলের দরজা ভেতর থেকে বন্ধ। উকি দিয়ে দেখল বলাই নিজের ঘরে দিব্যি নাক ডেকে ঘুমাচ্ছে। তাহলে কে রাঁধছে?
এইবার আসল ব্যাপারটা ঘটল, তাই তো?
হ্যাঁ, ঠিক তখনই নিতাইয়ের চোখে পড়ল দৃশ্যটা। আবছা অন্ধকারে একটা ছায়া মূর্তি, সাদা থান পড়া।
কোথায়?
ওই পিঁড়েটার উপর উবু হয়ে বসে আছে, আর ওই পোড়া পায়েস চেটে চেটে খাচ্ছে। মুখটা কিন্তু দেখা যাচ্ছে না।
সর্বনাশ!
নিতাইয়ের তো গলা শুকিয়ে কাঠ। কোনো মতে চিৎকার করে উঠল, কানাই, ও কানাই!
মেজো ভাই।
হ্যাঁ, কানাই ছুটে বেরিয়ে এলো। নিতাই কোনো মতে ইশারা করে বলল, দেখ, রান্নাঘরে দেখ।
ততক্ষণে বাড়ির বউরাও উঠে পড়েছে, নিতাইয়ের স্ত্রী বিমলা আর কানাইয়ের স্ত্রী সুমতি।
বিমলা অবশ্য এসবে বিশ্বাস টিশ্বাস করে না। সে সোজা রান্নাঘরে ঢুকে দেখল, কিন্তু কিচ্ছু দেখতে পেল না।
ছায়ামূর্তিটা উধাও।
হ্যাঁ, সে তো নিতাইকেই বকাবকি বলল, নিশ্চয়ই আমার শুকোতে দেওয়া সাদা কাপড়টা বাতাসে উড়ে এসে উনুনে পড়েছিল, আর তুমি ভূত ভেবে চেঁচামেচি করছো।
একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা আর কি।
কিন্তু কানাই, সে কি দাদার কথা বিশ্বাস করল?
পুরোটা উড়িয়ে দিল না। কানাইও রান্নাঘরে ঢুকেছিল। সে ছায়ামূর্তি দেখেনি ঠিকই, কিন্তু সেও পোড়া গন্ধটা পেয়েছে, আর জামবাটিতে ওই পোড়া জিনিসটাও দেখেছে।
কিন্তু
মানে দাদার কথার একটা প্রমাণ তো পেল।
কিন্তু তার স্ত্রী সুমতি?
ও সুমতি পাত্তা দেয়নি। সে ভাবল দাদার দেখা দেখি ভাইয়েরও মতিভ্রম হয়েছে।
সেই রাতটা ওখানেই শেষ হল, কিন্তু ঘটনার রেশটা রয়ে গেল, বিশেষ করে কানাইয়ের মনে।
হুম।
হুম, সে তো স্বাভাবিক।
শেষ রাতের দিকে যখন আবার সব নিস্তব্ধ, কানাই আবার শব্দ পেল।
একই রকম।
হ্যাঁ, রান্নাঘরের দিক থেকে টুংটাং শব্দ আর ওই পোড়া দুধের গন্ধ।
এবার কানাই কি করল?
এবার আর নিতাইকে ডাকেনি, একাই একটা লাঠি হাতে রান্নাঘরের দিকে গেল, খুব সাবধানে।
এবং
এবার সে স্পষ্ট দেখল, কোনো ভুল নেই।
কি দেখল?
ওই সাদা থান পড়া ছায়ামূর্তিটা জ্বলন্ত কড়াইয়ের সামনে উবু হয়ে বসে আছে আর কড়াই থেকে পোড়া পায়েস চেঁচে চেঁচে খাচ্ছে।
একেবারে সরাসরি দর্শন।
হ্যাঁ, কানাইয়ের আর দাঁড়ানোর সাহস হল না, মানে সে প্রায় ছুটে বেরিয়ে এলো সেখান থেকে।
ভয় তো পাবে, কিন্তু শুধু ভয় নয়, এবার তার রাগও হল।
রাগ কার ওপর?
ছোট ভাই বলাইয়ের ওপর। ভাবল, বাড়িতে এত কাণ্ড হচ্ছে আর সে সে কিনা নিশ্চিন্তে ঘুমোচ্ছে, এর মধ্যে নিশ্চয়ই ওর কোনো হাত আছে।
তাই নাকি?
হ্যাঁ, এরকম একটা সন্দেহ তার হল। রেগে মেগে সে সোজা বলাইয়ের ঘরে ঢুকল।
তারপর?
ঢুকেই ঘুমন্ত বলাইকে মারতে শুরু করল, লাঠি, চর।
আরে!
কিন্তু মারতে মারতে ঘটল ব্যাপারটা।
কি হলো?
যাকে সে বলাই ভেবে মারছিল সে ঘুরে তাকাল, আর কানাই দেখল ওটা বলাই নয়।
তাহলে কে?
ওই ছায়া মূর্তিটা, সেই সাদা থান পড়া ভয়ঙ্কর মুখ।
বলেন কি!
হ্যাঁ, ওই দৃশ্য দেখে কানাই আর স্থির থাকতে পারল না, জ্ঞান হারাল।
সাংঘাতিক ব্যাপার তো, মানে মূর্তিটা এবার ঘরের ভেতরেও চলে এলো।
শুধু তাই নয়, বলাইয়ের রূপ ধরে। এটা ঘটনাটাকে আরও জটিল করে দিল। কেন বলাইয়ের রূপ?
সকালে যখন কানাইয়ের জ্ঞান ফিরল, সে তো সব খুলে বলল, রান্নাঘরের দৃশ্য, বলাইয়ের জায়গায় ওই ছায়ামূর্তিকে দেখা, সব।
এবার নিতাই আর কানাই দুজনেই একমত হল যে ব্যাপারটা সাধারণ নয়।
তাদের মনে নানা সন্দেহ। বলাই কি ইচ্ছে করে ভূত সেজে ভয় দেখাচ্ছে প্রতিশোধ নিতে?
অথবা কোনো শত্রু কালা জাদু টাদু করেছে কিনা।
হ্যাঁ, এসবই ভাবছিল। শেষমেশ ঠিক করল গ্রামের কালীগুনিনকে ডাকতে হবে, উনি হয়তো কিছু করতে পারবেন।
কিন্তু গুনিনকে কি পাওয়া গেল?
না, জানা গেল কালীগুনিন তারকেশ্বরে গেছেন কি একটা কাজে, ফিরতে রাত হবে।
মানে সেদিন আর গুনিনের সাহায্য পাওয়া গেল না।
না, তার ভাইজি সুরামা ছিল বাড়িতে, সে কথা দিল পরদিন সকালে গুনিনকে পাঠিয়ে দেবে।
তাহলে সেই রাতটা?
সেই রাতটা দুই ভাই ঠিক করল আর ঘরে ঘুমোবে না, দাওয়ায় জেগে কাটাবে, পাহারা দেবে।
বেশ, কি টেনশন পরিস্থিতি।
মাঝরাত আবার সেই শব্দ, শিকল খোলার শব্দ।
আবার?
হ্যাঁ, দুই ভাই লুকিয়ে দেখল সেই সাদা থান পড়া মূর্তিটা আবার ঢুকছে রান্নাঘরে।
একইভাবে?
হ্যাঁ, আবার সেই পোড়া দুধের গন্ধ, চুকচুক করে খাওয়ার শব্দ।
কিন্তু এবার কি নতুন কিছু ছিল?
হ্যাঁ, এবার খাওয়ার শব্দের সাথে একটা কান্নার আওয়াজও আসছে, চাপা কান্নার সুর।
কান্না? মূর্তিটা কাঁদছে?
তাই তো মনে হলো। আর এবার মূর্তিটার চেহারা, মানে আকারটা যেন একটু পরিচিত লাগল, বেটে খাটো।
কার মতো?
যেন যেন বলায়ের মতো।
বলায়ের মতো দেখতে, আবার কাঁদছেও। ব্যাপারটা আরও রহস্যময় হয়ে উঠছে। ভয় আর করুণা মিশে যাচ্ছে।
নিতাই আর কানাইয়ের সন্দেহটা আবার বলায়ের ওপর পড়ল। ভাবল, এইবার ব্যাটাকে হাতে নাতে ধরব।
কি করল ওরা?
দুজনে মিলে একেবারে ঝাঁপিয়ে পড়ল মূর্তিটার ওপর।
ধরতে পারল?
না, এখানেই আসল ব্যাপারটা ঘটল। তাদের হাত মূর্তিটার শরীর ভেদ করে চলে গেল, যেন বাতাস ধরেছে।
তার মানে?
তার মানে এটা মানুষ নয়, কোনো চালাকি নয়, এটা সত্যি অশরীরী।
এইবার ওদের ভয়টা নিশ্চয়ই অন্য মাত্রায় পৌঁছল।
একদম। দুজনেই ভয়ে একেবারে কাঠ হয়ে ঘরের এক কোণে গিয়ে আশ্রয় নিল, আর কিচ্ছু করার নেই তাদের।
সব লৌকিক ব্যাখ্যা শেষ, শক্তি, বুদ্ধি সব অকেজো।
ঠিক তখনই কান্নার শব্দটা আবার এলো। এবার আর রান্নাঘর থেকে নয়, সোজা তাদের ঘরের দরজার সামনে থেকে, খুব কাছ থেকে।
কোথা থেকে? আর শুধু কান্না নয়, এবার কথাও শোনা গেল।
হ্যাঁ, একটা বৃদ্ধার গোলা খুব করুণ সুরে মিনতি করছে।
কি বলছে?
বলছে, ও বাবা, একটু পায়েস দে না, আরে বড্ড খিদে পেয়েছে।
পায়েস চাইছে?
হ্যাঁ, বলছে, তোদের হ্যাসেলে পোড়া পায়েসের বাটি দেখলাম, ওই পোড়াটুকুই দে, একটু দে বাবা।
এই প্রথম কথা বলল মূর্তিটা, আর সেটা ভয়ের কথা নয়, বরং খুব করুণা আরতি।
এ কথাটা শুনে নিতাইয়ের হঠাৎ মনে পড়ে গেল মাসখানেক আগের একটা ঘটনা।
কি ঘটনা?
তাদের গ্রামের বটগাছতলায় এক ভিখারি বুড়ি মারা গিয়েছিল খিদে তেষ্টায়। গায়ে একটা সাদা থান জড়ানো ছিল।
নিতাইয়ের মনে হল, তাহলে কি এটা সেই বুড়ির আত্মা, অতৃপ্ত আত্মা?
হ্যাঁ, কানাইয়েরও মনে পড়ল ব্যাপারটা। তারা ভাবল হয়তো তাই হবে, আত্মাকে শান্ত করতে হবে।
কি করল?
কিছু কলার মুড়ি নিয়ে উঠোনে রেখে এলো। ভাবল যদি এতেই শান্ত হয়।
কিন্তু হল?
না, ছায়ামূর্তিটা সে খাবার ছুলও না।
তাহলে?
সে কানাইয়ের ঘরের সামনেই বসে রইল, কাঁদতে লাগল। তার হাবভাব, গলার স্বর কেমন যেন খুব চেনা লাগছে ভাইদের, খুব মানে অস্বস্তিকর রকমের চেনা।
আর কি বলল?
সে বলতে লাগল, আজ নাতির জন্মদিন, পায়েস রেঁধেছিস জানি, একটু দে মা, একটু পায়েস।
নাতির জন্মদিন, পায়েস, এই কথাগুলো।
হ্যাঁ, এই কথাগুলো শোনার পরেই নিতাই আর কানাইয়ের বুকের ভেতরটা যেন হিম হয়ে গেল।
কেন?
কারণ এই গলার স্বর, নাতির জন্মদিনের উল্লেখ, পায়েসের জন্য এই আকুল কান্না, এ তো অন্য কারো নয়, এ তো তাদের নিজেদের মা, কাত্যায়নী দেবী।
কার? তাদের মা? তিনি তো এক বছর আগেই মারা গেছেন।
তিনি তো কিন্তু কিভাবে মারা গেছেন সেই সত্যিটা এবার বিদ্যুতের মতো তাদের মনে পড়ে গেল।
কি সে সত্যি?
তাদের চোখের সামনে ভেসে উঠল সব দৃশ্য, কেমন করে তাদের বৃদ্ধা মা অসুস্থ শরীরে বাগানের কোণে একটা ভাঙা কুটিরে পড়ে থাকতেন।
কেউ দেখত না।
ছেলে বউরা কেউ দেখত না, বরং অত্যাচার করত, খেতে দিত না ঠিকমতো।
সে কি?
বিশেষ করে মনে পড়ল সেই দিনটার কথা, যেদিন নিতাইয়ের বড় ছেলের জন্মদিন ছিল।
যেদিন বাড়িতে পায়েস রান্না হয়েছিল।
হ্যাঁ, এলাহি আয়োজন। মা শুধু একটুখানি পায়েস খেতে চেয়েছিলেন।
দিয়েছিল?
দেয়নি।
বরং অনেক গালমন্দ করেছিল, অপমান করেছিল।
মা তখন অসুস্থ ছিলেন।
হ্যাঁ, খুব অসুস্থ। সেদিন অপমানে দুঃখে আরও কাহিল হয়ে পড়েছিলেন। একটু জল চেয়েছিলেন, কেউ দেয়নি। ছোট ছেলে বলাই জল আনতে গিয়েছিল, কিন্তু
কিন্তু দেরি হয়ে গিয়েছিল।
হ্যাঁ, মায়ের শেষ ইচ্ছে ছিল শুধু নাতিকে একবার চোখে দেখা আর একটুখানি পায়েস খাওয়া।
সেই ইচ্ছে পূরণ হয়নি।
না, তারা করেনি। মা তাদের মুখের দিকে তাকিয়েই চোখ বুজেছিলেন।
আর তারপর সৎকার?
না, সেটাই তো আসল ভয়ঙ্কর সত্যি। মায়ের মৃত্যুর পর লোক জানাজানির ভয়ে তারা সৎকারও করেনি।
তাহলে?
রাতের অন্ধকারে মায়ের দেহটা বস্তায় ভরে গ্রামের পাশের জলার ধারে ফেলে দিয়ে এসেছিল।
হে ভগবান!
এই সমস্ত কথা, এই ভয়ঙ্কর সত্যিটা যখন তাদের মনে পড়ল, তখন দুই ভাই একেবারে ভেঙে পড়ল। অনুশোচনা, অপরাধবোধ।
এবার সব স্পষ্ট হল। কেন পোড়া পায়েসের গন্ধ, কেন সাদা থান, কেন কান্না, কেন বলায়ের মতো দেখতে লাগা, সব। এটা বাইরের ভূত নয়, এটা তাদের নিজেদের পাপ।
নিজেদের কৃতকর্মের ফল, বিবেকের দংশন।
দুই ভাই তখন ছুটে গেল মায়ের আত্মার কাছে, মাটিতে মাথা খুঁড়তে লাগল, ক্ষমা চাইতে লাগল।
তাদের স্ত্রীরাও এলো, বিমলা, সুমতি, তারাও কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল।
মা কি ক্ষমা করলেন?
সেই ছায়ামূর্তি, তাদের মা, তার চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, খুব শান্তভাবে বললেন।
কি বললেন?
মায়েরা কখনো সন্তানের অমঙ্গল চায় না। তোরা যে ভুলটা বুঝতে পেরেছিস, এতেই আমার শান্তি। আমি চললাম, তোরা ভালো থাকিস।
তারপর?
তারপর সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল।
সব শান্ত হয়ে গেল?
হ্যাঁ, নিতাই আর কানাই শুধু ভাবছিল, পৃথিবীর আর কোনো মায়ের আর কোনোদিন যেন এমন পরিণতি না হয়। মা তো মাই হয়।
এখানেই সেই রাতের ঘটনা শেষ।